একটা বকনা বাছুর কিনছিলাম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, ওইটা থেকে আমার শুরু, ওইটা থেকে আর আমার পিছনে তাকাতে হয় নাই। তার সর্বোচ্চ তিনটা গরু দিয়ে খামার শুরু করবেন। আর মনে করেন যে আপনার পুঁজি যদি থাকে এক লাখ টাকা, আপনি সেখানে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করবেন, তাহলে একশো একশো পার্সেন্ট আপনারা সফলতা অর্জন করতে পারবেন না গরুর খামার। আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন গরুর খামার দিতে চান তারা অনেকেই চিন্তা ভাবনা করেন যে কিভাবে একটি গরুর খামার শুরু করব, কত টাকা হলে একটি খামার শুরু করা যায়। আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আপনি যদি গরুর খামারে কষ্ট না করতে পারেন তাহলে গরুর খামার আপনার জন্য না। একটা গরুর খামারে নিজে থেকে নিজে পরিশ্রম দিয়ে কষ্ট করে আস্তে আস্তে খামারটা গড়ে তুলতে হয়। আপনারা যদি ভালো জাতের গরু নির্বাচন করতে না পারেন তাহলে কখনো আপনারা গরুর খামারে সফলতা অর্জন করতে পারবেন না। একটি খামারের জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে গরুর ভালো গরুর ভালো জাত নির্বাচন ও গরুর খামারে পরিশ্রম করা। আপনারা যদি চান যে আপনি গরুর খামার দিয়ে করে রাখলেন, আপনি গরুর খামার করে রাখলেন, আপনি ব্যবসা করেন বা অন্যান্য কাজ করেন, পাশাপাশি আপনি আপনার হচ্ছে গরুর খামারে পরিশ্রম করা লাগবে। আপনি যদি মানুষ রেখে বা টাকা দিয়ে লোক দিয়ে গরুর খামার করাতে চান, এক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন না, কারণ নিজের জিনিস নিজে করলে সফলতা আসে সফলতা আসে। আর আপনার আপনারা যদি অন্য মানুষ দিয়ে কাজ করান তাহলে আপনাদের সেই ক্ষেত্রে লাভের পরিমাণ খুবই কম কম হয়ে যাবে। আপনারা চাইলে একটা গরু দিয়ে প্রথমে গরুর খামার শুরু করতে পারেন। আপনাদের যদি দেখা যাচ্ছে যে একটা গরু থেকে ভালো পরিমাণ প্রফিট আসতেছে, তখন আপনারা চাইলে আস্তে আস্তে ছয় মাস এক বছর পর আস্তে আস্তে একটা দুইটা তিনটা করে গরু বাড়াইতে পারেন। আপনারা প্রথমেই করেন কি, আপনারা প্রথমেই একবারে দশটা বিশটা পনেরোটা গরু দিয়ে খামার শুরু করতে যাবেন না। এটা করলে হয় কি, আপনাদের দেখা যাচ্ছে যে লোকসান হয়ে যায় বা আপনারা বোঝেন না, আপনাদের কোনো পূর্ণ অভিজ্ঞতা থাকে না, এজন্য আর কি আপনাদের গরুর খামারের লসের লস হয়ে যায়, যার কারণে ম্যাক্সিমাম খামারিদের খামার বন্ধ করে দিতে হয়। এজন্য আমার সাজেশন আপনার এজন্য আমার সাজেশন থাকবে যে আপনারা করবেন কি, একটা বা দুইটা বা তিনটা, সর্বোচ্চ তিনটা গরু দিয়ে খামার শুরু করবেন। আর মনে করেন যে আপনার পুঁজি যদি থাকে এক লাখ টাকা, আপনি সেখানে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করবেন, তা না হলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারেন না। আপনার পুঁজি যদি থাকে পাঁচ লাখ টাকা, আপনি সেখানে দুই লাখ টাকা ইনভেস্ট করবেন আর তিন লাখ টাকা হাতে রাখবেন। কারণ আপনার খামারে যদি কখনো বাই চান্স কোনো লোকসান বা দুধের দাম বা গরুর দাম কমে যায়, তখন আপনার এই লোকসানটা পোষাইতে পারবেন না। এই জন্য বলি আপনারা থার্টি পার্সেন্ট টাকা ইনভেস্ট করবেন। থার্টি পার্সেন্ট টাকা ইনভেস্ট করলে হয় কি, আপনাদের দেখা যাচ্ছে কখনো খামারে লোকসান হয় বা কোনো কারণবশত গরুর দাম কমে গেল বা গরুর দুধের দাম কমে গেল, তখন আর কি আপনারা এই এই আপনারা যে থার্টি পার্সেন্ট ইনভেস্ট করছেন আর সত্তর পার্সেন্ট টাকা আপনাদের কাছে রাখছেন, ওই টাকা দিয়ে আপনারা পোষাই নিতে পারবেন, খামার কন্টিনিউ করতে পারবেন। আর আপনাদের পুঁজি আছে দেখা গেছে পাঁচ লাখ টাকা, আপনারা সেইখানে পাঁচ লাখ টাকা পুঁজি আছে, আপনারা সেখানে ব্যাংক ব্যাংক ঋণ নেন বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা এনে সাত লাখ টাকা দিয়ে একটি খামার শুরু করবেন। ভাই এটা করবেন না, এটা করলে আপনারা একশো একশো পার্সেন্ট মারা খাবেন, কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনারা থার্টি পার্সেন্ট দিয়ে শুরু করার চেষ্টা করবেন। কারণ দেখা যাচ্ছে যে দুধের দাম কমে গেল, গরুর বাজার দাম কমে গেল, বা কারণবশত আপনার একটা গরু অসুস্থ হয়ে গেল, মারা গেল, সেই ক্ষেত্রে আপনাদের ওই ঋণের টাকা পরিশোধ করার খুব টাফ হয়ে যাবে, ডিফিকাল্ট হয়ে যাবে তখন। আর দ্বিতীয়ত সব থেকে বড় কথা হচ্ছে আপনার খামারে নিজে কাজ করা লাগবে। আপনি যদি খামারে নিজে না কাজ করেন তাহলে কখনো সম্ভব সফলতা অর্জন করতে পারবেন না। আমার কথাই বলি, এটা হচ্ছে আমার নিজের পালের বাছুর, এটা হচ্ছে আমার নিজের পালের বাছুর। আমি হচ্ছে দুই থেকে আর তিন চার বছর আগে কিছু গরু কিনছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। এটা হচ্ছে আপনার দেশি শাহিওয়ালের এর ক্রস। আর হচ্ছে আর আমার আরেকটা সেট আছে ওই সাইডে, ওই সাইডে মনে হয় চারটার মতো গরু আছে, তিনটা গরু আছে। আপনারা আমি হচ্ছে প্রথম অবস্থায় একটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আগে আজ থেকে তিন চার বছর আগে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে একটা গাভী কিনছি, মানে বাছুর কিনছিলাম। ওই তিন মাস পর আমি যে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে বাছুরটা কিনছিলাম একদম প্রথম অবস্থায়, তখন আমার ওই বাছুরটা কনসেপ্টে চলে আসে। তার এক বছর পর এই বাচ্চাটা হয়। এইটা হচ্ছে শাহিওয়াল ব্রিডের একটা বাছুর। এই এক বছর পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ওইটা কিনে এখন ওইখান থেকে আমার এইটা শুরু হয়েছে। আমার ওই গরুটাই প্রায় আমার মিনিমাম সাত থেকে আট লিটার দুধ হইতো। আমার ওই গরুটাই খাওয়ার খরচ কম ছিল। আপনারা চাইলেও একটা আইরে বা একটা বকনা বাছুর বা একটা গাভী বা দুইটা গাভী দিয়ে শুরু করতে চাইবেন, সর্বোচ্চ হলেও তিনটা শুরু করবেন। হ্যাঁ, আপনি যদি আমার আপনি যদি আপনার খামারে নিজে কাজ না করতে পারেন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। একটা খামার পরিচালনার জন্য সবসময় নিজে কাজ করা লাগবে এবং নিজে কাজ করা লাগবে। একটি খামারে যে পরিমাণ কষ্ট হয়, সব কষ্ট হয়, অন্য ইসে অন্য আপনার কৃষিকাজ এমনি আবিজাবি কাজে এরকম কষ্ট হয় না। একটা খামারের পিছনে সবসময় লেগে থাকতে হয়। এই জন্য বলি আপনারা চাইলে অল্প পুঁজিতে একটা বা দুইটা গরু দিয়ে শুরু করতে পারেন। একটা বা দুইটা গরু আপনারা যদি এক লাখ বা দেড় লাখ টাকার ভিতর কেনেন, সর্বোচ্চ হইলেও তিন লাখ টাকা লাগবে। আপনারা চাইলে তিন লাখ টাকা আর আপনাদের তিন লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন। তিন লাখ টাকা দিয়ে শুরু করলে, দুইটা বা তিনটা গরু দিয়ে শুরু করলে আপনারা দুই দুই বছর তিন বছর পর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভালো একটা রেজাল্ট করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এজন্যই আমার সাজেস্ট থাকবে যে আপনারা সবসময় অল্প মানে আস্তে আস্তে কোনো কিছু বড় করার চেষ্টা করবেন। একবারে একবারে সবকিছু বড় করার চেষ্টা করবেন না। একবারে সবকিছু বড় করলে একবারে সবকিছু হয় না। কখনো দেখছেন যে এক ফালে কেউ গাছে উঠে গেছে? এই জন্য গরু খামারেও বলি যে এক ফালে আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য আপনাদের আস্তে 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 এক বছর দুই বছর তিন বছর কন্টিনিউ কাজ করার পরে আপনারা সফল হতে পারবেন। এই জন্য আমার সাজেস্ট থাকবে আপনারা অল্প কিছু গরু দিয়ে প্রথমে শুরু করেন, বেশি গরু দিয়ে শুরু করতে যাইয়েন না, ঠিক আছে?